প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 16.2 এর 10 নম্বর কোশ্চেনটি। একটি রম্বসের পরিসীমা দিয়ে দেওয়া আছে। অঙ্কটি খুবই ইম্পর্ট্যান্ট, এখান থেকে অঙ্কটি আসে পরীক্ষায়, মনে রাখতে হবে। এখানে বলে দেওয়া আছে একটি ক্ষুদ্রতম কর্ণ দিয়ে দেওয়া আছে। রম্বসে তোমরা বুঝোই, রম্বস হচ্ছে যে চতুর্ভুজের এই চারটি বাহু সমান কিন্তু কর্ণগুলো সমান নয়, তাকে আমরা রম্বস বলবো। তবে রম্বসের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই যে কর্ণগুলো পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সমকোণ মানে এই অংশটা হবে 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, মানে সবগুলো 90 ডিগ্রি। রম্বসের মেইন বৈশিষ্ট্য হচ্ছে 90 ডিগ্রি এবং 90 ডিগ্রি, এবং তাদেরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ তার মান যদি 10 হয়, এটা মান হবে 5, এটা মান হবে 5। তো আমাকে বলছে এই একটা কর্ণ দেওয়া আছে, ক্ষুদ্রতম কর্ণ, এই কর্ণটা মান দিয়ে দেওয়া আছে, তার মান দেওয়া আছে 54। এই বৃহত্তর কর্ণটা নির্ণয় করতে হবে, এই কর্ণটা নির্ণয় করতে হবে। আশা করি বুঝতে পারছো। আমরা রম্বসের যেহেতু পরিসীমা দেওয়া আছে, এখান থেকে চারটা বাহু, একটা, দুইটা, তিনটা, চারটা বাহু, অর্থাৎ এখান থেকে এ এর মান নির্ণয় করব। আসো আমরা একটু টাইপ করে কোশ্চেনটা দেখতেছি। আমরা চেষ্টা করবো তোমাদেরকে লাইন বাই লাইন বোঝাতে। যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। দেখো এখানে রম্বসটা আমরা অঙ্কন করেছি অলরেডি, তোমরা দেখতে পারতেছো। এই রম্বসের এই ক্ষুদ্রতম কর্ণটির মানে 54 দিয়ে দেওয়া আছে, আমরা এখানে দিয়েছি। তারপর এই কথাটা আমরা একটু সাজিয়ে লিখবো। মনে করি এই এ বি সি ডি এই রম্বসের এই এসি ও বিডি কর্ণদ্বয়, এসি এবং এই বিডি এই দুইটা কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করে, এই কথাটা বলতে হবে। এই কথাটা বলার পরেই আমাদের কাজ থাকবে আমরা তারপর বাহুর মানগুলো নিয়ে দেব। এ বি সি ডি রম্বসের বাহুর দৈর্ঘ্য, তো বাহু একটা হচ্ছে তোমার A B, B C, C D এবং এই চারটা বাহু, সবকটা বাহুকে আমি এ ধরে নিলাম, অর্থাৎ সবকটা বাহুকে আমি কি ধরে নিলাম, এ ধরে নিলাম। তাহলে রম্বসের পরিসীমা হবে এই চারটা বাহু, একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু, তাই 4a। আশা করি এই অংশটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, সহজে বুঝতে পেরেছো। এবার আমরা রম্বসের যেহেতু পরিসীমা দিয়ে দেওয়া আছে, দেখো প্রশ্নে দেওয়া আছে রম্বসের পরিসীমা 180, আর রম্বসের পরিসীমা চারটায় ধরছি, তাহলে আমরা বলতেই পারি প্রশ্ন মধ্যে 4a equal to 180। এখান থেকে সহজে আমরা এর মান নির্ণয় করতে পারি। 4 গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, কাটাকাটি করলে মানটা হয়ে হচ্ছে এ, অর্থাৎ রম্বসের বাহুর দৈর্ঘ্য হয় এই 45 সেন্টিমিটার।
শিক্ষার্থীরা, এতটুকু অংশ তোমরা আশা করি ইজিলি বুঝছো, কিন্তু অঙ্কটা নির্ণয় করার জন্য এখন হবে আমাদের মেইন বিষয়, অর্থাৎ এই যে রম্বসটা অঙ্কন করব, রম্বসের পরিসীমা থেকে আমি একটা বাহু নির্ণয় করেছি এবং আমি এখান থেকে তার প্রতিটা কর্ণের মান নির্ণয় করব। তো নির্ণয় করার জন্য দেখো এই যে অংশটাতে আমরা এখন যে কাজটা সলভ করব, এটা ক্ষুদ্রতম কর্ণ দেওয়া আছে বিডি এবং আমরা একটু দেখিয়েছি, তাও তোমাদের সুবিধার্থে এখানে আমি স্পষ্ট করে আবার ওই রম্বসটা অঙ্কন করি তোমাদের সুবিধার্থে, তাহলে অঙ্কটা বুঝতে সুবিধা হবে। দেখো এই যে রম্বসটা দিয়ে দেওয়া ছিল তার কর্ণগুলো আমরা এখানে স্পষ্ট করে দেখিয়েছি, অর্থাৎ এ বি সি ডি এই যে রম্বসটা, অর্থাৎ এ বি সি ডি রম্বস এবং গোবিন্দ ছেদ করছে। তাহলে আমরা এখন এই যে কাজটা এখানে সলভ করব, এই এ বি সি ডি একেবারে ক্লিয়ার বোঝানোর জন্য। দেখো ক্ষুদ্রতম কর্ণ, এই কর্ণটা হচ্ছে ক্ষুদ্রতম কর্ণ, এটা হচ্ছে বিডি, আশা করি দেখতে পারতেছো, এটা হচ্ছে ক্ষুদ্রতম কর্ণ বিডি এবং এর বৃহত্তম কর্ণটা হচ্ছে তোমার কত, এই এসি। এখানে বলতে আছে যেহেতু কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই অংশটাকে আমরা একটু ক্লিয়ার করে নেই তোমাদের বোঝার সুবিধার্থে, যেন কোনো প্রকার প্রবলেম না হয়। এখানে দেখো যেহেতু পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, আমরা একটু কালার দিয়ে বোঝাচ্ছি, তাহলে এই অংশটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি। আবারও বলি, চারটার মান আমরা তোমাদেরকে চারটা ভিন্ন কালার দিয়ে দেখালে তোমরা আরো ভালো বুঝবে। এইটার মান 90, এটার মান 90 ডিগ্রি হবে, তারপর দেখো এটার মান 90 ডিগ্রি হবে, তারপর আমাদের এই অংশটা হবে 90 ডিগ্রি, অর্থাৎ চারটা মানই হবে 90 ডিগ্রি। তাহলে আমরা বলতেই পারি এইটা হচ্ছে তোমার 90 ডিগ্রি, এইটা হবে 90 ডিগ্রি, এইটা হবে 90 ডিগ্রি, এবং এই যে আরেকটা মান দেওয়া আছে এটাও দেওয়া হবে 90 ডিগ্রি। তাহলে এই কর্ণদ্বয় পরস্পর 90 ডিগ্রি, আমরা এটা তোমাদেরকে আশা করি বোঝাতে পারলাম। এবং সমকোণে সমদ্বিখণ্ডিত, এবং এই দেখো এই যে বিডি এটার মান কিন্তু দেওয়া আছে 54, তাহলে 54-র অর্ধেক কত হবে, এই 27, এইটা হবে 27। আর প্রত্যেকটা বাহুর পরিমাণ তো আমরা এ 45, এটাও পেয়েছি 45, প্রতিটা মান 45, প্রতিটা মান 45, আশা করি বুঝতে পারছো, কারণ এ এর মান ছিল 45। আলোচনার মোটটা আশা করি তোমরা বুঝতে পারছো। এটা আলোচনার টার্নিং পয়েন্ট, এখানে একটু স্পষ্ট করে বুঝতে হবে, যদি না বোঝো সেই ক্ষেত্রে তোমাদেরকে বোঝানো সো টাফ, খুব কঠিন হয়ে যাবে। তাহলে আমরা এটা মুছে দিলাম, এবার লিখতেছি দেখো এই একটা বাহুর পরিমাণ যে 27, তোমাদেরকে বোঝানোর জন্যই আমরা এখানে এটা দেখিয়েছি। তারপরেও তোমাদের সুবিধার্থে পাশে চিত্রাঙ্কন করেছি কিভাবে দেখাচ্ছে। দেখো এই কর্ণটা সম্পূর্ণ মান বিডি দেওয়া ছিল কত? বিডির মান দেওয়া ছিল টোটাল মান দেওয়া ছিল 54, 54। দেখো এই সম্পূর্ণ মান 54 এখানে আমরা এই বলে দিয়েছি। যেহেতু তারা পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, তাই এই মানটা যেহেতু ও বিন্দুতে ছেদ করছে কর্ণটা, তাহলে দেখো ওবি আর ওডি এই দুইটাই সমান, এই দুইটাই কার অর্ধেক? এই বিডি এর অর্ধেক। আশা করি বুঝতে পারছো। যেহেতু এখানে বলছে সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, তাই এই ওবি ওডি একটা আর ওবি একটা, এই দুইটা অংশ সমান ভাগে ভাগ হয়। আশা করি এই অংশটা বুঝতে পারছো। এখান থেকে আমি মানটা নির্ণয় করতে পারলাম, এটা মান হচ্ছে তোমার এখানে কত? 27। তাহলে এই মানটা হয়ে গেল 27। আশা করি এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। যদিও প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব সাথে সাথে তোমাদেরকে স্পষ্ট করে বোঝাতে। সেক্ষেত্রে আশা করি এতটুকু এই কর্ণদের অর্ধেকের যে মানটা বুঝতে পারছো, অর্থাৎ আমরা এখান থেকে যে অঙ্কটা পেলাম এই ওসি এবং ওএ এবং ওসি তার মান হচ্ছে হাফ অফ এসি হবে। কিভাবে? দেখো এই যেহেতু এটাও সমান, এই দুইটা সমান দুই ভাগে ভাগ করছে, এই দুইটা সমান দুই ভাগে ভাগ করছে, তাহলে আমাদেরকে এই দুইটা অর্থাৎ এই অংশটা এই অংশটা দুই ভাগে ভাগ করবে। এই অংশটা আশা করি বুঝছো। তাহলে আমার মূল বেসিক আলোচনা শেষ। তাহলে এসি মানে হবে দুইটা ও এ। তাহলে এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই, দুইটা ও এ। তাহলে এখন এটা কিন্তু 90 ডিগ্রি হয়ে গেছে। 90 ডিগ্রি হলে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি। দেখো কিভাবে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি। এখানে দেখো কালার দিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখানে দেখো এই ও এ, এই ও এ আর এখান থেকে ওসি সমান, কারণ সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এবং এইটা মান হচ্ছে সমকোণ। আশা করি বুঝতে পারছো, এটা সমদ্বিখণ্ডিত করে। তাই এই কারণে আমরা এখান থেকে এই যে ত্রিভুজটা, এই একটু কালার দিয়ে দেখাচ্ছে, এই হলুদ কালার যে ত্রিভুজটা, এই দেখো এই পুরোটা সমকোণে সমদ্বিখণ্ডিত হয়। আশা করি বুঝছো। অর্থাৎ এটা এই 90 ডিগ্রি, যেহেতু 90 ডিগ্রি তাহলে পিথাগোরাসের সাহায্যে এই সমকোণের বিপরীত হচ্ছে অতিভুজ, তাই আমরা এখান থেকে তাকে কি নিতে পারি? অতিভুজ নিতে পারি। তাহলে অতিভুজ হচ্ছে এবি স্কোয়ার, তারপর তাকে লিখতে পারি কত? ওই O square plus OB square, লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। তারপর এখান থেকে আমরা তার মান নির্ণয় করতে পারি, তার মান বসিয়ে দিই, প্রত্যেকটার মান জানি। দেখো আমরা এখান থেকে শুধু এই ও এ তার মানটা নির্ণয় করতে পারলেও এটার মান জানি। এটা মান কত বলতো? এটা মান দেওয়া ছিল আমাদের প্রত্যেকটা বাহুর পরিমাণ 45 নির্ণয় করেছে। তাহলে এই দুইটা মান যেহেতু দেওয়া আছে, এটা তো সহজে নির্ণয় করতে পারবোই।
তারপর আমরা মান বসাবো, অর্থাৎ এই এখান থেকে আগে ও এ নির্ণয় করে ফেলবো। ও এ নির্ণয় করলে এই মানটা হয় ও এ স্কোয়ার ইকুয়াল টু এই এ বি স্কোয়ার থেকে ও স্কোয়ার বাদ যায়। আশা করি এটা বুঝতে পারছো। ও নির্ণয় ছিল এটা, ও বিটা ওই পাশে গেলে মাইনাস হয়, ডাইরেক্ট পক্ষান্তর, একটা লাইন বেশি করেছে, তোমরা বুঝে নিও। তারপরে হচ্ছে প্রত্যেকটা মান বসালাম, মান বসানোর পরে ও এর মান হচ্ছে রুট ওভার, তো অর্থাৎ ও এর মান চলে আসে। শিক্ষার্থীরা, এই অংশটি খুবই ইজি ছিল, তাও তোমাদের সুবিধার্থে আরেকবার আলোচনা করতেছি। আমি পাশে চিত্রটা নিয়ে নিচ্ছি, চিত্রটা নিলে তোমরা একেবারে ক্লিয়ার বুঝবে। তো চিত্রটাতে আমি একটু রঙিন কালার নিচ্ছি, কারণ তোমাদের কালার দিলে একটু চোখে পড়বে যে আসলে কোন কালারটা নিয়ে আমরা কাজ করতেছি, এই কালারটা নিয়ে আমরা কাজ করতেছি। তো এখানে দেখো এই পিথাগোরাসের উপপাদ্য ছিল মূলত এই ত্রিভুজটাই, এই ত্রিভুজটাই ছিল পিথাগোরাসের উপপাদ্য। তাহলে অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার এখান থেকে লিখলাম। লেখার পরে এই দেখো ও এ এই 45 স্কোয়ার, দেখো এই মানটা 45 স্কোয়ার কিভাবে, এই বাহুটার মান ছিল 45, তাহলে 45 থেকে আমরা 7 স্কোয়ার থেকে 27 স্কোয়ার বাদ দিলাম। বাদ দেওয়ার পরে এই মানটা হচ্ছে আমার এই রুট ওভার 36, ও এ স্কোয়ার ছিল 36। তাহলে এখান থেকে দেখো এই ও এর মানটা, এটা মান নির্ণয় করলাম 36। তাহলে যেহেতু ও এ সমান সমান ও সি আমরা জানি, দেখো এখান থেকে আমরা নির্ণয় করেছি এটা সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, তাহলে এইটা এবং এইটা সমান দুই ভাগে ভাগ হয়, তাহলে এইটার মান হবে 36। তাহলে এই বৃহৎ কর্ণটা হবে 36 দুগুণে 72। এটাই আমরা এখানে লাস্ট ফাইনালি দেখাবো বা বলবো। সুতরাং অপর কর্ণ 72 অ্যান্সার, অর্থাৎ এই আমার অপর কর্ণটা আমরা নির্ণয় করছি। তাহলে রম্বসের সম্পূর্ণ ক্ষেত্রফল তো আমরা জানি, দেখো আমার প্রশ্ন চাইছে কিন্তু এই সম্পূর্ণ ক্ষেত্রফল, আমরা রম্বসের কর্ণ জানি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, আশা করি এটা বুঝছো। অর্থাৎ এই অংশটা থেকে আমরা রম্বসের জাস্ট মানটা গুণ করলেই আমাদের ফাইনাল মানটা চলে আসে। যদি তোমাদের কারো প্রবলেম থাকে সেক্ষেত্রে বলবা, অর্থাৎ মানটা এরকম হয়। আমি আবারও এখানে দেখাচ্ছি, দেখো এই যে অংশটাতে এখানে প্রথমে কালার দিচ্ছি একটু বোঝাতে, এই অংশটা এটা থেকে আমরা নির্ণয় করছি ও এ। দেখো ও এর মানটা আমরা এই এখান থেকেই খুব সুন্দরভাবে নির্ণয় করছিলাম, এটা হচ্ছে 36। তাহলে যেহেতু এসিটা মানে দুইটা ও এ মানে সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, তাহলে এইটা মানে 36, তাহলে 36 দুইটা 36 মানে হচ্ছে 72। তাহলে এসি কর্ণের মান হচ্ছে আমার কত, এই 72। তাহলে আমরা জানি রম্বসের ক্ষেত্রফল কত বলতো, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। একটা কর্ণ হচ্ছে তোমার 72, একটা কর্ণ ছিল 54, গুণ করলে ক্ষেত্রফল হয়, অর্থাৎ এই ক্ষেত্রফল হচ্ছে এই সম্পূর্ণটাই তার ক্ষেত্রফল। আমার একটু কালো কালার হয়ে গেছে, আমি একটু হলুদ কালার দেখাচ্ছি, এই সম্পূর্ণটাই তার ক্ষেত্রফল।
আমরা এইভাবে ক্ষেত্রফলটা নির্ণয় করলাম। তো শিক্ষার্থীরা, আশা করি এই অংশটাও তোমরা বুঝতে পারছো। এটা একটা ইম্পর্টেন্ট অংশ, এটা নিয়ে কোনোভাবে অ্যাভয়েড করতে পারবে না বা বাদ দিতেও পারবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের অঙ্কটি ধৈর্য নিয়ে বোঝার জন্য। তবে অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। আল্লাহ হাফেজ।